তো we are the leader of Adivasi Kurmi Samaj. Everybody, everybody. এটা ফরমেশন, ফর্মালিটি মেনটেন। একটা সংগঠনকে প্রেসিডেন্ট, সেক্রেটারি, গাঁওলে, ব্লকলে, অঞ্চললে, ব্লকলে, জেলালে, রাজ্যলে, সেন্ট্রাল তক করা। কিন্তু প্রত্যেকে ভাববে, everybody should think that we are the leader of Adivasi Kurmi Samaj. এবং how to convince, আমার কথাটা, আমি ভাবনাটা লোককে কেসে করি কহবে, how to convince, how to approach, what is the capacity, what is the approaching capacity, প্রত্যেকটা লোকের একরকম ভাবনা কেসে করি করি। এটার জন্য বারবার কহে যে youngs should be the future of the organization, future of the country. এটা পরিষ্কার কথা। তো সেইখানে আমরা হেলনা ফেলনা করে যদি কোনো সংগঠন করিও, তাহলে কবু never, never you will get your achievement. তো আমরা আজ কেতে বড় জিনিস করে যাই হোক, আমরা রেল টেকা, ডহর টেকা, জিগিড়ি টেকা, মাহুরডোন, কলকাতা অসটা হরমাতি। এতনা করার পরে আজকে আমরা উপর সাপ্রেশন, ডিপ্রেশন, আমরা উপর অত্যাচার, আমরা উপর দমন, পীড়ন, আজ পুলিশের সন্ত্রাস, এখন মোকাবিলা করতে করি। এবং আজকে আমরা পরাধীন দেশে নাই কেউ, স্বাধীন দেশে আইলো। তো স্বাধীন দেশে আমরা কিনা করি মানে কাজ করব, তারপর সমস্ত চিন্তন মন্থন থেকে 8 আর 9, 10, 20 লক্ষ লোকের গ্যাদারিং। সেই জন্য আজ কাহু এতটা বড় মাঠ নাই, সেই মাঠে আজকে আমরা প্রস্তুতি মিটিংয়ে, এটা হলে আখড়া কুন্দা, আখড়া কুন্দায় আমরা পৌঁছলাই হোক, এ টিমটা আমরা দেখিকে যাই হোক যে টাইমটা কত বড়, আর কিনা করি আমরা 20 লাখ লোক আওতা, আর কিনা করি আমরা 8, 9, 10-এ আমরা পৌঁছব। 2 দিন হতে চিন্তন, মন্থন, সেমিনার, নদী আলোচনা, ডিসকাশন, সব কিছু মনে রাখবে। কোন একটা অর্গানাইজেশনে সব ভাবনা যদি না থাকে, আজকে মনে রাখে তো, how to criticize a person, how to criticize a leader, তাকর গঠনমূলক ভাবনা, চিন্তা চেতনা লইকে আমি একটা লোককে কবে গার হতে ঝগড়া হতে ডিসকাশনে যে নেতা ভুল হলে তোকে কহে তো, কাকরো কোনো গলতি হলে সেটা কহে তো, সেটা ভাবনা লইকে তোকে আবে তো আর চাহে। সেই জন্য আমি কহ, যারা চলে বলে হারে বাছারা বক্তব্যগুলো শুনবে, আজ শুধু আমরা খাইতে খাইলাই আই জীবনে খাওয়াটা তো আলাদা জিনিস, খাবেই, বাঁচি থাকলে খাই, কিন্তু সবচেয়ে বড় হলে ডিসকাশন, আমরা আলোচনা করে কিনা আলোচনা করে। সেই জন্য আমি কহলাম যে কথাটা পরিষ্কার কথা, আগামী 8, 9, 10-কে চোখ রাখি, ওটাকে লেইকে মার্চের 2024-এ 8, 9, 10 তাকে সফল করার জন্য আজকে এত বড় প্রোগ্রাম, সেই প্রোগ্রামটা দায়িত্ব লইকে তোরা যায় হতো। সেইটার জন্য সব রকম প্রত্যেকের মতামত দেওয়ার অধিকার আছে, প্রত্যেকে মতামত দেবে, সেই মতামতটা কেসন হতে সেটা লিপিবদ্ধ হতে। আমরা একটা বই বাইর করব, ও স্মরণিকা বেরাতে তাকর আগু। আমরা ডাকবেন চারটা স্টেটে যতনা হাত এমপি, যতনা এমপি হাত, এমএলএ হাত, ex MP, ex MLA, ex minister, minister, সবকে ডাকবেন। প্রত্যেকটা অর্গানাইজেশনকে যথাযোগ্য সম্মান দেবে। প্রত্যেকটা সংগঠন যারা নিজের নিজের লেইকে, নিজের নিজের রূপ লেইকে, নিজের নিজের কনস্টিটিউশন বানাইকে সংগঠন বানা হয়, কুড়মি এসটি কেসে করে, যারা দিন আর রাত খাটা তারাকে ডাকবেন। আমরা এখানটা পরিষ্কার কথা মিটিংয়েই কহ, আজকে তিনটা চারটা স্টেটের মধ্যে সবচেয়ে বয়োজ্যেষ্ঠ লোক সেটা আমরা শতদল মাহাতো বাঁচি হয়, আমরা বাঁচি হয়, শ্রীপদ বাবু, রামেশ্বর মাহাতো, এদিকে ভীমচরণ মাহাতো, এদিকে বাঁচি উড়িষ্যা ভীমচরণ মাহাতো, আর ওইদিকে হয় শশী বাবু, মানে হীরালাল সাখুয়ার, সবকে ডাকবেন। ডাকিকে এরার কাছে অনেক পরামর্শ লেব, আগামী দিনে কেসে করি করব, সবাই থাকতা আর সবাইকে সংবর্ধনা দেইকে ওরাকে আমরা ওরা ভাবনাটাকে জিয়াও, সেই জন্য নাম দেওয়া হলো সংগঠন, আমরা যে মিটিংটা হাতে তারপর নাম দেয় হোক ঐতিহাসিক কুড়মালি জিয়াও মহাজোট। ঐতিহাসিক কুড়মালি, কুড়মি আলাদা আর কুড়মালি আলাদা। কুড়মি একটা জাত আর কুড়মালি একটা তারপর ভাষা, ধর্ম, সংস্কৃতি, রহন সহন, চাল চলন, আচার ব্যবহার সবটা লেগে কুড়মালি। এবং কুড়মালি ভাষা অন্য লোক কহ। এর জন্য কয় ঐতিহাসিক কুড়মালি জিয়াও, জিয়াও মানে সে বাঁচাও। আর এই ভাষাটা অনেক লোকে কুড়মালি ভাষাগুলো কহে, কহত গারে মাছগুলা জিয়াই দে না, মাছগুলা জিয়াই দে, ইহা গড়ই মাছ বটে, চেং মাছ বটে, জিয়াই দে। তো জিয়া মানে বাঁচাই। তো তাহলে ঐতিহাসিক কুড়মালি জিয়াও মহাজড়ুয়া হয়। এটা হেতেক নেই, আর হেতেক নেই, হেবেক নেই, সেই জিনিসটা করে লাই যাবে। যেটা হয় নাই, সেইটা করতে যাচ্ছি, যেটা ভবিষ্যতে আর হবে না। এইটা ভাবনা নিয়ে 20 লক্ষ লোকের আমাদের কুসংস্কার, কুপ্রথা যত রকম আছে, কি করে মানে পুরাটাই উন্মূলন করবো, কি করে সব হাঁটাবো, কি করে? সব ভাবনাটা নিয়েছি। আর সেই আন্দোলন সেটাই শুরু হবে আগামী 8, 9, 10-এর মার্চের পরে। তো আমরা সবাইকে সমানভাবে কি করে এই আন্দোলনটাকে মানুষের কাছে পৌঁছাবো, সেই দায়িত্বটা নিয়ে আপনারা যাবেন। তাহলে সবাই লিডার, এক লোকে কেউ কখনো পারে নাই, একটা লোকে কখনো পারে নাই। আদর্শ হচ্ছে পরিষ্কার কথা, আদর্শ একটা জিনিস, আদর্শ আইডিওলজি একটা জিনিস। সেই আইডিওলজি মানুষের কাছে পৌঁছাবার জন্য আমাদের দায়িত্ব। তাই আমরা এই যে ভাবনা নিয়ে এসেছি, সেই ভাবনাটাকে সফল করার জন্য আমরা আজকে এইখানে আছি। আজকে আপনারা সবাই এই পার্টিসিপেশন এসেছেন, মানে অংশগ্রহণ করেছেন, এবং অংশগ্রহণে আপনার সুচিন্তিত মতামত, আপনার কাছেও ভাবনা থাকে, সেই ভাবনাটা আপনি দিবেন। অনেক লোকের ভাবনা নিয়ে একটা ভাবনা আমাদের মানে একজোট ভাবনা যেটা হবে সেইটাকে ঠিক করে আর আমরা এই লড়াইটাকে ওই 8, 9, 10 লক্ষ কি করে মানুষের কাছে পৌঁছাবো। চারটা স্টেট। পুরুলিয়া হচ্ছে মেন, কুড়মির হচ্ছে বিহন গাড়ি, কুড়মির হচ্ছে বিহন গাড়ি। এইখানে কুড়মি আমাদের যত স্কুল আছে, যত মাস্টার আছে, প্রত্যেককে বলবেন, শিক্ষক যারা রিটায়ার, এক্সিস্টিং, সবাইকে বলবেন, সবাই ঘর, সবার কাছে যাব। আর ভাববেন নাই যে আমাদের এইখানে কোনো পার্টির সওয়াল নাই, পার্টির কোনো ভাবনা নাই। প্রত্যেকটা লোকের কাছে কে করছে আজকে টিএমসি করুক, আমাদের আশীর্বাদ রইল। কেউ করছে বিজেপি করুক, আমাদের আশীর্বাদ আছে। কারণ সিপিএম আছে, কংগ্রেস আছে, ফরওয়ার্ড ব্লক আছে, সব পার্টি আছে, ঝাড়খণ্ড মুক্তি মোর্চা আছে, আজসু পার্টি আছে। প্রত্যেকটা পার্টিকে আমরা বলছি নিজের নিজের কাজ করো, কিন্তু মনে রাখবে জাতটা কেউ ছাড়তে পারবে না। জাতটা পার্টি চেয়েও জাতি বড়, পার্টি দিলে জাতি বড়। কারণ একটা জিনিস, অনেক লোকেই আজকে অনেক লোকে সায়েন্স আর বিজ্ঞানের কথা বলতে যায় যে আজকের দিনে জাতের কথা, আরে জাতটা আমি করি নাই আর তুমিও করো নাই, গাছের নাম আমি করি নাই তুমিও করো নাই, পাঁচ পাকুড়ের নাম আমি করি নাই তুমিও করো নাই। বলো না ভলা, একটা পাখিয়ে মাংস খায় আর একটা পাখিয়ে দানা খায়, কে বলেছে? কে শিখাইছে? আমরা বলেছি? আচ্ছা, একটা গাছে আম ফলে, একটা গাছে নিম ফলে, সব গাছকে এক করবে? বলছে সব মানুষকে এক করতে পারো, কিন্তু মনে রাখবে প্রত্যেক লোকের একটা নিজস্বতা থাকে, ব্যক্তি সত্তা থাকে, জাতি সত্তা থাকে। যেমন কলম কাঠির ধান আর ঝুলুর ধান, তার চালটা আলাদা হয়, আলাদা রকম খেতেও লাগে। তো এই জন্য বলছি প্রত্যেকের জাতিসত্তা, ব্যক্তি সত্তা সবার আছে। তাই ব্যক্তি সত্তাকে নিয়ে কে বাঁচতে গেলে সবার ব্যক্তি বিকাশ কি করে হবে, তেমনি জাতির বিকাশ কি করে হবে, এই জন্য এক একটা জিওগ্রাফি ভৌগোলিকতায় মানুষের খাদ্য, আহার, ব্যবহার, সমস্ত কিছু আলাদা আলাদা হয়। তাই ভারতবর্ষ পৃথিবীতেই সবার কিন্তু স্বতন্ত্র জাতিসত্তা আছে। আমরা আমাদের জাতিসত্তা চাইছি ভারতবর্ষের সংবিধান মাফিক। ভারতবর্ষের সংবিধানেই বলেছে একটা জাতি তার ভাষা, ধর্ম, সংস্কৃতি কি করে রক্ষা পাবে, এটা হচ্ছে আমাদের মৌলিক অধিকার। এই মৌলিকত্ব তাকে বাঁচাবার জন্য কিন্তু আজকে আমাদের আলোচনা হবে। সবাই কিন্তু পার্টিসিপেট করবে, সবাই ভালোভাবে অংশগ্রহণ করে সবাই মতামত দিবেন। সবাইকে ভালো করে সবাইকে বলছি, সবাই জোহার নেবেন। আমার আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ।
তো আমরা সেই আমরা মুল খুঁটি মূল মান্তাক যে বিষয়টা আমরা উদ্দেশ্য লক্ষ্যগুলা কেহলা, সেইভাবে আমরা প্রত্যেক ব্লক থেকে প্রত্যেক ব্লকে এক লোক করি সবাই ঠিক করি নামটা দে যে কোনে কোনে বক্তব্য দেব ঠিক যুব কমিটি বাটেলে। আমরা বান্দোয়ানে প্রশান্ত দাকে ডাকবে, তাকর আগু আমরা একটা গীত গীতে যাব। কোন কোন আমরা সিদ্ধার্থ দা, আমরা কীর্তন দাকে মাচায় জন্য নেহর করে হোক, আমরা তিন রাজ্যের নায়া মানিক মাহাতো ওরাকে মাচায় জন্য নেহর করে হন। আমরা পুঞ্চালে সুলপানি বাবু তোরা যাহাই ইহা মাচায় হবে হে।